এটা দেখছি মোড় আমি খালি কলাটা দেয়া যায় না, এইটাই কে জানে।
ইডে ইডে মাছ দেখছস? মাছ কোন আনতেন কোন নেই। আস্তে আস্তে। এই মামুন নিচে নাম। আদা আদা মামুন আদা।
ও
আল্লাহ যদি কিসমতে মিলা দর্শক।
এই যে শৈলে শোক বাবা।
মাছ আগে গ্রেট মাছ।
হ্যাঁ গাইস, কেমন আছেন আপনারা? কেমন আছেন? আমি খুব ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটাকে দেখছেন অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, বেশি বেশি কমেন্ট করবেন। আমরা আজকে নামছি সেই থাকে, হ্যাঁ সাথে থাকুন, হ্যাঁ সাথে থাকুন, সঙ্গে থাকুন।
আমাকে বাজারে নিজস্ব খাল। আরে খালে পানি একদম পরিষ্কার।
আসসালামু আলাইকুম, দেখতে থাকুন।
দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো চাঁদপুর থেকে আরাফাত ভাই, জামালপুর থেকে মালিহা, ইরাক থেকে নাদিম ভাই, সালমান ভাই কুমিল্লা থেকে, মৌলভীবাজার থেকে আলী আহমেদ, অনিরুদ্ধ ভারতের কোচবিহার থেকে, সাবির ভাই আমেরিকা থেকে, সৌদি আরব থেকে রিয়াজ ভাই। দর্শক, এছাড়াও অনেকে কমেন্ট করেছে যাদের নামগুলো পড়তে হয় না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে করবো।
কোন দিকে গেছে মাছ? পৌঁছে তো দেয় না। কানিতে সেগুলো মাছ? হ্যাঁ হচ্ছে
এটা বড় না, এটা দেখছি মোড় আমি খালি কলাটা দেয়া যায় না, এইটাই কে জানে।
ইডে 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 কিসমতের মাছ দেখছস? মাছ কোন আনতেন কোন নেই। এই মাছ পেরে গেছে। আর আমাকে একশো পার্সেন্ট শিওর মাছ, এই মাছটা হলো নাই।
বাবা এটা কলা দেখছি এরম মোড়, আর জিরা বড় হিটারে দেখছি ছোট।
দর্শক, অবশেষে আমাকে প্রথম মাছ খাইলাম। অনেকক্ষণ আসছি,
শৈল
অনেক চাই মামুন মাছটা একটু ভালো করে দেওয়া।
গাইস, শৈল।
সাইজ ভালো,
হুম ব্যাটারি চেক করে
আধা কেজির কাছাকাছি হইবে।
মাছ কুয়েলেছি গাইস, বড় একটা কুয়েলেছি ওই মাছ কোপ দিছি তা দূরে হাক্কার বে খাড়া করে ব্যাগ জালের সুইটটা গেছে। রিজিকে না থাকলে আর কি করার আছে বাবু।
হুম, কোচ লারান দিয়ে কোচ লারা মারা দিছে, উড়ে গেছে।
এক রাইতে মনে হয় ব্যাটারি লাগবো দুই পাতা, যে পরিস্থিতি দেওয়া যায় চারশো টাকা লাগবো ব্যাটারি মাছ ধরতে হলে।
তাই মাছ বড় আছে তো। যাচ্ছে যাচ্ছে। আহ জালের ভিতরে আটকেছি রে। তাদের টাইক মাছটার সাইজটা তো ভালো দিই।
হুম
খারাপ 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 খারাপ।
ঘুমাইছে আগে।
কি মাছ? তাই না নাকি শৈল?
হুম
তো লাইটটা দিস না। কি মামুন মামুন, আস্তে আস্তে। এই মামুন নিচে নাম। দর্শক একটা বড় শৈল। আদা আদে আদা আদা মামুন আদে।
ও
আল্লাহ যদি কিসমতে মিলা দর্শক, কোন কোন জায়গা থেকে মিলাই দিছে দেখছেন দর্শক, গোলাপানি মধ্যে মাছ মিলাইছে।
লেজে করে মিলে। ও গাইস, কি শৈল পেয়েছি মাশাআল্লাহ। ব্যাগে ঢুকে ফেলাই, বাইক বাইক হলে লোড লাগবে।
টাতে লস না। এই রে শক্তি রে, শৈল খেলে মানুষ কয় শক্তি হয় কি এমনি এমনি?
গাইস শেষ। এই যে শৈলের শক্তি, বাবা
এই রে, এই যে শক্তির কোনো তুলনা না, অনেক শক্তিশালী মাছ।
শৈল মাশাআল্লাহ গাইস।
হুম, ঢুকিয়ে ফেলাও ঢুকিয়ে ফেলাও।
আরে না, আমি এরকম দোষী তোমার ই বাইক বলা যে মাথার উপরে নেই, এটা তো কল। হুম ঠিক আছে, গোলপানি তো দেখা যায় সাদা। ও
কিছু না।
ওটা অবস্থা ঠিক হলো।
হুম,
আমি এমনি পাইছি দাদু।
নি শৈল মাছ নি। আল্লাহ উঠছে। হ্যাঁ দর্শক, আরেক পিস শোল মাছ পেয়ে গেছে আমাদের মামুন। মামুন দা মৎস্য শিকারী। এ আরো সমাজে কাল।
হ্যাঁ গাইস, শৈল মাছ।
হুম, আস্তে, খারাপ মাছের শক্তি প্রচুর।
হ্যাঁ, বিসমিল্লাহ। দর্শক, আমাকে আরেকটা মাছ হ্যাঁ পাতাল লাগে গেছে আড়াল। এটা কি উইডা নেই না আরেকটা?
মাঝে দিয়ে না আপনি মনে মাছ বেশি দিয়ে মনে
হুম, এটা কি গাছ জানি কেমন? এটা এই যে ফোড়া ফোড়া। ও রে, মাছ গেছে কেমন দেখছিস নি? এই যে মা, মন মাছ ইয়ে মাছ সামনে, মাছ সামনে কচুরি নিচে, কচুরি নিচে, মাছ কচুরি নিচে দেখছস? এই যে এই কচুরি নিচে ঢুকছে, মাছ সরা নাই। ওই যে ওই যে এবার ফাঁসে সাইজ মাছ গাথা নাই ভালো করে এমন। দর্শক, আল্লাহ আল্লাহ, এনে মাছ হারাইছি, এনে মাছ কান পাইয়া গেছি, বসাই দিছি আল্লাহ। হ্যাঁ, সাইজ ভালো।
হুম
এখানে সবচেয়ে বড় হইব না নাকি
হুম
মাছ? কিন্তু এখানে কয় আনা ছিল দেখিস নি?
হুম হুম
মাছ আরো আছিল ওই পাশে, আরো ওই পাশে মাছ আছিল। এটা দোকান লোক ওই পাশে দৌড় দিছি কি।
হুম তিনখান পাইলে।
দর্শক, আরেকটা মাছ, বড় মাছ। আহ দর্শক, আরেকটা বড় শোল। আ দর্শক, এটা ওই মাছটার মতন অবস্থা হয়েছে, মুখটা মুখটা কারা কারা রাগ করে গেছে।
দর্শক বিশ্বাস করবেন না, শরীরে অনেক জিদ বুঝেন, মারি অনেক জিদ দে, কারণ অনেক তিনটা মাছ দাইছে বড় বড়, বুঝলেন, এই জিদ দিয়ে মারি জোরে, মানে মনে অনেকটা কষ্ট যে মাছগুলো চলে যায় খুব খায়া, সুইটা দিলে কষ্ট লাগে বুঝছেন।
হুম, রাত বাজে কয়টা জানান? প্রজাপতি প্রজাপতি রাত বাজে এগারোটা পঞ্চাশ। কি অবস্থা বন্ধু, ভালো আছো?
হ্যাঁ কি সাপ?
এ বন্ধু কেমন করে চাইছে না ব্যাং
ও
সারা সুন্দর আছে, কেমন করতারু করছে মাছ তো ফুটছে, কিন্তু এরে কোস লাগান দিছে মামুন, মাছ উঠবো। আচ্ছা আচ্ছা আছে মাছ আছে। লেজে উঠলে গিয়েছে, লেজে উঠলে মাছ আর লড় কম, কি মাছ দিবি লড় দৈরে উপর দিকে মেলা আমার দি। হুম এই ব্যাগ লইল কেন ছুটে ব্যাগ লইল মামুন, ব্যাগ কাম কমর লাগা বাজাই না, বান্ধি না কি সিঁড়ি নিয়ে লইছিস? তাড়াতাড়ি ঢুকে তাড়াতাড়ি ঢুকে বুঝছিস। বাস
আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের দোয়া ভালোবাসায় মোটামুটি ভালো মাছ পাইছি। এই দেখুন, ও প্রায় তিন কেজি আড়াই কেজির মতো শোল মাছ আছে আমাদের ব্যাগের ভিতরে। কিন্তু তিনটা শোল ওই সাইজের, ওই সাইজের তো বড় বড় হয়ে ফেলাইছি, রাখতে পারি নাই। গাইস একটা জিনিস হলো কি, আপনারা যদি আমাদের দিকে ভালোবাসা দেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু কমেন্ট করেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আমাদের মনে করেন মাছের ভিডিওটা করতে আরও আগ্রহ লাগে বা ভালো দিয়ে। যদি কেউ ভালো লাগে, কিছু জিজ্ঞানো থাকে, যদি কেউ কিছু জিজ্ঞাসা করতে চান তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে <coughs> বলতে পারেন। আমরা কমেন্টের মাধ্যমে বললে আপনাদের কাছে অবশ্যই উত্তর পাঠাবো। আল্লাহ হাফেজ। দাদু কেউ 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 কে গেছে শেফালির মা কি আরে?
এই যে আমার একটু অ্যাড করে দেন ভাই, ভাইরাল হইতে চাই,
হ্যাঁ
আর এসে সবুজ ভাই,
আমি একটু ভাইরাল হইতে চাই, আমার একটু অ্যাড করে দেন প্লিজ।
ওনার চ্যানেল আছে সবুজ video.
Sabuj video, I am Sabuj video.
হ্যাঁ
ইউটিউবে শেয়ার দেখলাম কি আর কে কে?
মাছ ডালছস?
মাছ আগে গ্রেট মাছ।
বেচবেন নাকি?
হ্যাঁ,
কতগুলো?
ভাই দেখবেন পনেরোশো টাকা।
একা গ্রেট মাছ।
ঠিক আছে ভাই, কত রে কই আটশো টাকা। এর আগে এরকম তিন গান বেচে গেছি ভাই।
উনি ভোলা নিলে এক হাজার টাকা বেচতে পারবে সর্বোচ্চ।
বলা
ভোলা না, আমাকে এনি খাইবো।
বলা চিন্তা করেন কোবাই না, না হইলেও দুগার দাম আছে ছয়শো টাকা, আপনার এমনি দিবনি। গাইস মাছগুলা বিক্রি করে ফেলাইছি এক হাজার টাকা। এই দেখুন সবগুলা যেটা আছে এখনো মরে না একটু। দেখলেন তো মাছটাই কেমনে ধরছি আপনারা, কয়েক এই সাইজের তিন চার গান।
আর দেখছে তোর কালকে পুলিশে ধরবো, তোর দেখছ
ফুলিশ
বড়সকা বড়সকা বড়সকা।
তোর পুলিশে ধরবো।
ও ফুল উঠ ফুল উঠ। গাইস এই যে এখানে দুইটা এক হাজার বেচা ফেলাইছি ইনশাল্লাহ, মোটামুটি এক হাজার আর হইলো আটশো, ধরেন আঠারোশো।
কিছু হুম দেখ আজকে আমাদের আঠারোশো আর খরচ গেছে তিনশো।
খরচ তো যাইবি, খরচ আরো লাগবে না, এক পাতা লুয়ে লুয়ে দুইশো টাকা ব্যাটারি। মোটামুটি আমরা এই পনেরো ষোলোশোর মতো কামাইছি, খরচ পানি যা আপনাকে দোয়ায় ভালোবাসায়।
দুই হাজার রয়েছে খরচ পাতি।
এত সুন্দর লাগে কেন? আজকে মোটামুটি আমাদের ইনকাম হয়েছে প্রায় আঠারোশো টাকার মতো, তিনশো টাকা খরচ, পনেরোশো টাকা মনে করেন রয়েছে।
নয়শো আর হইলো আটশো, কত হয়েছে? মাঝে মধ্যে পাই তো আমি বাজারে।
দর্শক আমি যেতেছি মামুনকে বাড়ি, এত রাতকে মোবাইলের সমস্যা।
হ্যাঁ দেখছো, আমি মাঝে মধ্যে স্বর্ণ পাই, আমার ভাগ্য ভালা। একদিন একটা পাইছি, এটা বেচা কদিন ঝালমুড়ি খেতে ভালো আমার। এই হলো আমার মিশু, মানে আমার আলাপ পাইছে উপস্থিতি, মানে এখন আর থাকতে পারবো না যে বাইরে আমি আইছি বুঝছে।
বিলিটা ভালো করতে
এটা পালিত এ না আর ফরত এটা বাঁচাইছে। এই এটা মানে ওই ফিরে গেছিল বুঝেন, ওই হাউস আছে না, হাউস কামড় দে কামড় দে, হাউসের মধ্যে ফিরে গেছিল, এরপর আমি বাঁচাইছি।
পাইছত কি রে? হুম কোন হাউজে? হুম
এদিন তার আমার ঘরও ছাড়ে না, ফিস ছাড়ে না, রাইতে আল্লাহ ঘুমায়
কোন আনতেন লইছিস রে? কোন হাউজে এমনি আসিল কাকু বিলি?
ওই হাউসের মধ্যে নেই আসিল ঘরে। খারাপ খুলবো খুলবো খুলবো, ওই যে ঘর খুলে না খুলে নাও না, হ্যাঁ খুলবো মধ্যে যাও দৌড়টা মেলো।
হুম।